সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আজ আমরা দেখছি নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নের রামগঞ্জ হাটে ছোট ছোট ষাঁড় গরুর দরদামের তথ্যচিত্র। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো চলুন দর্শক, আমরা একটু জেনে নেই আজকের দরদামের তথ্যপত্র। কেমন চাইছেন ভাইয়া এটা?
এটা তো চাইছি আমরা পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, কিরকম দাম দিল?
পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার করতেছে,
পঞ্চাশ বাহান্ন। দাঁত হতে তো আরো দেরি আছে না? কিরকম হলে ছাড়া যাবে?
ষাট হলে ছাড়া যাবে।
ষাট হলে ছাড়া যাবে। আপনার তো দাঁত হয়নি এটার?
হ্যাঁ না,
দাঁত তো হয়নি এটারও। কত চাইছেন এটা?
এটা পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। দাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই দুই হাজার কম, পঞ্চাশ পড়ে।
দাম দিচ্ছে? কত বলছে? দুই হাজার কম বলছে। দুই হাজার কম, পঞ্চাশ, আটচল্লিশ। কেমন দরে বেচে কিনা করবেন টার্গেট করছেন?
এই না হলেও ষাটের কিছু অনেক কমে বেশি আমি।
হাইটের বেশ কম কিছু, দুই এক হাজার।
হ্যাঁ,
ও আচ্ছা, এই হাটে ষাঁড় গরু কেমন বেচে কিনা হয়?
এবার ভালো গেছে এই হাটে।
গত হাটে ভালো গেছে, আজকেও আশা করেন বেশি আনছেন?
হ্যাঁ ভালো গেছে, আজ বেশি আনছে।
আচ্ছা, এখনো তো আকাশের বৃষ্টি হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা একটু। হয়নি ভাইয়া?
দাঁত হয়েছে,
দাঁত হয়েছে? ও দুই দাঁত। কত চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছি আমি বাহাত্তর,
বাহাত্তর। কিরকম দাম দিল?
দাম দিয়েছে ষাট,
ষাট। ষাট এবং বাহাত্তর, মোটামুটি বারো হাজারের মতো ডিফারেন্স। কত হলে টার্গেট আছে ভাই?
আমি পঁয়ষট্টি হলে এটা ছাড়ে দেবো।
পঁয়ষট্টি হলে। এই হাটে তো ষাঁড় গরু তেমন বেচা কিনা হয় না,
এই হাটে কম হয়, যেরকম কম বের হয় কম বের বের।
এরকম ছোট ছোট ষাঁড় নিয়ে আসেন।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন রামগঞ্জ হাট গরুহাটের মূলত ছোট ছোট ষাঁড় গরুর কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো। কত চাইছেন বড় ভাই এটা?
দাম চাইছি ছেচল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
দাম কয়েছে ষাট আটত্রিশ উনচল্লিশ এরকম করে।
আটত্রিশ উনচল্লিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছি আমরা ছোট ছোট ষাঁড় গরুর দরদাম তথ্যচিত্র। দেরি আছে ভাই, দাদা তো দেরি আছে।
তা তো এলাম অদাতে
হ্যাঁ সেটাই। কত চাইছেন এটা?
দাম করে পাঁচপান্ন করে আটান্ন করে।
পাঁচপান্ন আটান্ন। আপনারা কিরকম চাইছেন?
আমরা চাইছি বাহাত্তর।
বাহাত্তর। সাইওয়াল না দেশাল ভাই? সাইওয়াল না?
এ ভাই কত রে ভাই? দাম পাঁচপান্ন ভাই। বেচাবি কত? পঞ্চাশ ভাঙি কত? হ্যাঁ পাঁচচল্লিশ দাম আছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখছি আমরা ছোট ছোট ষাঁড় বছরের কিরকম দরদাম। না ভাইয়ের কাছে তো আছেই, আছি আমরা এই মুহূর্তে।
পাঁচ মিনিট দেখা যায় এক।
কত চাইছিলেন আপনি? পাঁচপান্ন চাইছেন, পঞ্চাশ ভাঙবেন না? আচ্ছা পঞ্চাশ ভাঙবেন না। দর্শক শুনছি হাড্ডি সার তথা শুকনো একটি সাইওয়াল সার বাচ্চা দেখছি আমরা এখানে, কেনা বেচা তো হয়ে গেছে। এটা হলো ভাই, হয়ে গেল নাকি?
না এগুলো বেচা রাখছি ভাই, হয়েও কিছু কম।
ও হওয়ার পথে। আচ্ছা আচ্ছা, কত ভাই?
এই চাষা দাম যাচ্ছে ছেচল্লিশ হাজার এটা, আর আমি আটচল্লিশ।
ছেচল্লিশ হাজার। ও আচ্ছা আচ্ছা, খুব কাছাকাছি, ছেচল্লিশ আর আটচল্লিশ মাঝামাঝি আছে। এখানে আরেকটি দেশাল সার বাচ্চা দেখছি আমরা। ভাই আপনারটা কত চাইছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া দেশাল।
কত দাম বলছে ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে। কেমন চাইছেন ভাইয়া? কত চাইছেন?
ষাট চাইছি।
ষাট চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কিরকম দাম দিল?
হ্যাঁ দেয় পঞ্চাশ।
পঞ্চাশ দাম দিচ্ছে।
না বা দাদা দাদা ষাট।
তোমার কত এটা চাওয়া দাম? পঞ্চাশ চাওয়া। দাম বলছে কত বলছে? আটচল্লিশ বলছে। পঞ্চাশ চাওয়া আটচল্লিশ। খুব সুন্দর দেশাল সার বাছুর আমরা একটা দেখছি। কত ভাইয়া এটা চাওয়া? চল্লিশ। কিরকম দাম দিচ্ছে? কত বলছে? ছত্রিশ। চল্লিশ চাওয়া, ছত্রিশ দাম দিয়েছে। বেশ খুব কাছাকাছি দরদাম আমরা শুনছি। কেমন হলে ছাড়া যাবে ভাইয়া? আটত্রিশ। আসাদুল সাহেবও আছে এখানে, গুরু হয়েছে নাকি? হ্যাঁ, কত এটা? আট আট ন। কেমন দাম দিচ্ছে?
দাম কম, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে।
এটা কি ডাঙ্গাইছেন নাকি না গাড়ির?
না, নাটির ড্যাং লাঠি দিয়ে শিখে দিছিল না, লাঠিতে দোষটা।
ও ভুট্টি গরুর মতো দেখছি, ভুট্টি গরু। চাচা এটা দেখছি যে একটা শিয়ানা গরু আনছেন। হ্যাঁ
মাছের তো শিয়া নাই,
শিয়ানাই দেখছি।
যন্ত্রটা দেখাক তারপর।
এটা কি দেশির মধ্যে বলে নাকি দেশি না? আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে তার শিং টিং এবং দেহের গঠন। একে মুখারি নাগাল লাগবে? ও হ্যাঁ, চাচাই দাম চাইছে পঁয়ত্রিশ।
ভাঙবেন।